সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের অনেকের এনআইডি কার্ডে ভুল ত্রুটি থাকে। পরবর্তীতে যখন আমাদের এনআইডি কার্ডটি আমরা সংশোধন করতে চাই, তখন আমাদের একটি বিষয় অবশ্যই জানতে হবে যে আমাদের এনআইডি কার্ড সংশোধন করতে কি কি কাগজপত্র লাগবে বা কি কি ডকুমেন্ট হলে আমরা খুব সহজেই আমাদের এনআইডি কার্ড সংশোধন করতে পারবো। এনআইডি কার্ড সংশোধন করার ক্ষেত্রে আমাদেরকে অনলাইনে আবেদন করতে হয়। একটি কথা আপনি মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনি আবেদনের সময় যদি উপযুক্ত ডকুমেন্ট বা উপযুক্ত কাগজপত্র যদি সাবমিট করতে না পারেন, সেক্ষেত্রে কখনোই আপনার এনআইডি কার্ডটি সংশোধন হবে না। এখানে আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে এনআইডি কার্ড সংশোধন করার ক্ষেত্রে কয়েকটি ক্যাটাগরি রয়েছে। যেমন আপনার এনআইডি কার্ডে যদি আপনার নিজের নামের বানানে ভুল থাকে, সেটি সংশোধন করতে এক এক ধরনের কাগজপত্র লাগবে। আপনার পিতামাতার নামে যদি ভুল থাকে আপনার এনআইডি কার্ডে, সেক্ষেত্রে অন্যরকম কিছু ডকুমেন্ট লাগবে। আপনার বয়স সংশোধন করতে গেলে আরো কিছু ডকুমেন্ট লাগবে। সব মিলিয়ে এক এক ক্যাটাগরির জন্য এক এক ধরনের কাগজপত্র লাগবে। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই বিষয়টি বিস্তারিতভাবে জানাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আমি আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি মনে হয় আপনাদের উপকারে এসেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। শুরুতেই এক নম্বরে যেই ক্যাটাগরির কথা বলবো, সেটি হচ্ছে আপনার এনআইডি কার্ডে আপনার নিজের নামের বানানে যদি ভুল থাকে, তাহলে সেটি সংশোধন করার সময় কি কি কাগজপত্র নিয়ে আপনি সাবমিট করবেন। এক্ষেত্রে প্রথমেই আপনার যেই ডকুমেন্টটি সাবমিট করতে হবে সেটি হচ্ছে আপনার সার্টিফিকেট। আপনার যদি এসএসসি, এইচএসসি সার্টিফিকেট থেকে থাকে, তাহলে সেই সার্টিফিকেট সাবমিট করে আপনার নামটি পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে আরো কিছু ডকুমেন্ট রয়েছে, সেগুলো হচ্ছে আপনার অনলাইন জন্ম সনদ এবং আপনার যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি পাসপোর্টও সাবমিট করতে পারবেন। তার মানে আপনার নিজের নাম ভুল থাকলে সেটি সংশোধন করার ক্ষেত্রে আবেদনের সময় আপনি এক নম্বরে আপনার এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট, দুই নম্বরে হচ্ছে আপনার পাসপোর্ট যদি থাকে, এবং তিন নম্বরে হচ্ছে আপনার অনলাইন জন্ম সনদ। এই তিনটি সাবমিট করলে ইনশাল্লাহ আপনার এনআইডি কার্ডে আপনার নামটি সংশোধন হয়ে যাবে। একটি কথা আপনাদেরকে বলি, সেটি হচ্ছে আপনি যেই তিনটি কাগজপত্র সাবমিট করবেন বা যে দুইটি করবেন, বা চাইলে যদি শুধুমাত্র সার্টিফিকেটও সাবমিট করেন, সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে আপনি একটি, দুইটি বা তিনটি যে কয়টি কাগজ সাবমিট করেন সেটিতে আপনার নাম যেন ঠিক থাকে, কারণ সেই কাগজ অনুযায়ী আপনার এনআইডি কার্ড সংশোধন হবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমি আপনাদেরকে যেই ক্যাটাগরির কথা বলবো সেটি হচ্ছে আপনার এনআইডি কার্ডে যদি আপনার পিতার নাম বা মাতার নাম ভুল থাকে, সেটি যদি সংশোধন করতে চান, সেক্ষেত্রে আপনার কি কি কাগজপত্র লাগবে। এক্ষেত্রে প্রথমেই লাগবে আপনার সার্টিফিকেট। আমি আশা করি আপনার এসএসসি, এইচএসসি বা জেএসসি যে কোনো সার্টিফিকেটে আপনার পিতামাতার নাম ঠিক আছে। যদি এই সার্টিফিকেটগুলোতে আপনার পিতামাতার নাম ঠিক থাকে, তাহলে আপনি একটি সার্টিফিকেট সাবমিট করবেন, সেটি হচ্ছে এসএসসি বা এইচএসসি। তারপর চাইলে আপনি আরেকটি কাগজ সাবমিট করতে পারেন, সেটি হচ্ছে আপনার অনলাইন জন্ম সনদ। যেই জন্ম সনদে আপনার পিতামাতার নাম নির্ভুল। তো তারপর আপনি আরো দুইটি কাগজ সাবমিট করতে পারেন, সেটি হচ্ছে আপনার পিতামাতার এনআইডি কার্ডের কপি। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, পিতামাতার নাম সংশোধন করার ক্ষেত্রে আপনি এই চারটি ডকুমেন্ট সাবমিট করবেন। তবে একটি কথা মাথায় রাখবেন, এই এনআইডি কার্ড সংশোধন করার ক্ষেত্রে আপনি যত বেশি তথ্য দিবেন, যত কাগজপত্র সাবমিট করবেন, তারা খতিয়ে দেখবে যে আসলেই আপনার ভুল হয়েছে, তারা অচিরেই সংশোধন করে দিবে। তারপর যেই ক্যাটাগরির কথা বলবো, আপনি যদি আপনার এনআইডি কার্ডের রক্তের গ্রুপ পরিবর্তন করতে চান, মানে আপনার এনআইডি কার্ডে রক্তের গ্রুপ ভুল এসেছে, সেক্ষেত্রে আপনি হাসপাতালে যাবেন, আপনার রক্তটি টেস্ট করবেন, টেস্ট করার পর যেই গ্রুপটি আসবে আপনাকে একটা কাগজ দেয়া হবে বা একটি সার্টিফিকেট দেওয়া হবে, সেটি আপনি সাবমিট করলে শুধুমাত্র আপনার রক্তের গ্রুপটি পরিবর্তন করতে পারবেন এনআইডি কার্ডে। এখন কথা বলবো, যদি আপনি আপনার এনআইডি কার্ডে বয়স সংশোধন করতে চান, সেক্ষেত্রে কি কি কাগজপত্র সাবমিট করতে হবে। এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ কাগজ হচ্ছে আপনার সার্টিফিকেট। আপনার সার্টিফিকেটে যে বয়স থাকবে সেই বয়সটি এনআইডি কার্ডে যদি না থাকে, সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট সাবমিট করে আপনার এনআইডি কার্ডের বয়স সংশোধন করতে পারবেন। এসএসসি বা এইচএসসি বা অনার্স যে কোনো সার্টিফিকেট, বা আপনার যদি অনলাইন জন্ম সনদ থাকে সেটিও সাবমিট করতে পারেন, বা আপনার যদি পাসপোর্ট থাকে, পাসপোর্টে যদি সঠিক বয়স থাকে সেটিও সাবমিট করতে পারেন। সেটি আপনার একান্তই ব্যক্তিগত। তবে যত বেশি তথ্য দিবেন তত আগে আপনার এনআইডি কার্ড সংশোধন হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমি যেই ক্যাটাগরির কথা বলবো সেটি হচ্ছে এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান। এনআইডি কার্ডের ঠিকানা যদি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট লাগবে না, কারণ সার্টিফিকেটের সাথে ঠিকানা পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে আপনার লাগবে নাগরিক সনদপত্র, আপনাদের ইউনিয়নে যে চেয়ারম্যান থাকে উনি যেই প্রত্যয়নপত্র দিয়ে থাকে সেটি লাগবে। ইউনিয়ন থেকে আরেকটি কাগজ দেওয়া হয় স্থায়ী বাসিন্দার সনদপত্র, সেটিও আপনি কালেক্ট করতে পারেন। যদি আপনার অনলাইন জন্ম সনদ থাকে, যেই জন্ম সনদে আপনি যেই ঠিকানা দিতে চাচ্ছেন সেই ঠিকানাটি আছে, তাহলে জন্ম সনদও দিতে পারেন। যদি জন্ম সনদে ভুল ঠিকানা থাকে সেক্ষেত্রে প্রথমে জন্ম সনদ সংশোধন করে তারপর স্থায়ী ঠিকানা পরিবর্তন করার জন্য আবেদন করবেন। এবং এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে কাবিননামা। দেখেন, আমাদের অনেক মা বোনেরা রয়েছে যে যাদের বিয়ে হয়েছে, বাবার বাড়িতে ভোটার হয়েছে, কিন্তু পরবর্তীতে ভোটার এলাকা পরিবর্তন করতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে আমি যেই ডকুমেন্টগুলোর কথা বললাম এগুলো, এবং অবশ্যই অবশ্যই আপনারা আপনার বিয়ের কাবিননামা এখানে সাবমিট করবেন। এই তথ্যগুলো হলেই আপনারা এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন। তবে এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করার ক্ষেত্রে অনলাইন থেকে আপনাদেরকে একটি ফর্ম ডাউনলোড করতে হবে। সেই ফর্মটি পূরণ করে সশরীরে নির্বাচন কমিশনে গিয়ে তারপর আপনাদেরকে এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করতে হবে। এই ঠিকানা পরিবর্তন করা ব্যতীত আপনার নিজের নামে ভুল, বাবা মায়ের নামে ভুল, এই সকল ভুলের ক্ষেত্রে আপনি চাইলে আপনার মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আবেদন করেই ঠিক করতে পারবেন। পরবর্তী একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে 2025 সালের নতুন নিয়মে কিভাবে আপনার এনআইডি কার্ডের ভুল যদি থাকে সেটি সংশোধন করার জন্য আবেদন করবেন। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।